আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories. আজ আমরা শুনব এক হৃদয় বিদারক কাহিনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব জীবনের সেই মর্মস্পর্শী ঘটনা, যখন তিনি প্রথমবার বাবার কবরের সামনে কেঁদেছিলেন। এমন এক সময় যখন আরব ছিল অন্ধকারে ঢাকা, বাপ মায়ের স্নেহ থেকে বঞ্চিত এক ছোট্ট শিশু, যার নাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্ম নিলেন এমন এক ঘরে যেখানে তার বাবাকে তিনি কখনো দেখেননি। হ্যাঁ, তার বাবা আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিব তার জন্মের আগেই মারা যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা তাকে নিয়ে খুব ভালোবাসায় বড় করতে লাগলেন, কিন্তু ভাগ্য যেন তাকে শান্তি দেয়নি। যখন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর বয়সের, মা আমিনা তাকে নিয়ে গেলেন তার বাবার কবর জিয়ারত করতে, মদিনার পথে এক নীরব মরুভূমির ভেতর দিয়ে। সেখানে এক নিস্তব্ধ কবরের সামনে একটি ছোট্ট শিশু দাঁড়িয়ে আছে, চোখের নীরব অশ্রু, হৃদয়ে গভীর শূন্যতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট্ট হাত দিয়ে কবরের মাটি ছুঁয়ে বললেন, এটাই কি আমার আব্বা? এমন দৃশ্য দেখে তার মা আমিনা চোখের পানি লুকাতে পারলেন না। মদিনা থেকে ফেরার পথে তারা পৌঁছালেন এক স্থানে, যার নাম আবোয়া। সেখানে হঠাৎই আমিনা অসুস্থ হয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ছোট্ট শিশু, মায়ের মাথার পাশে বসে উদ্বিগ্ন চেহারায় তাকিয়ে আছেন, কিছুই বুঝতে পারছেন না, শুধু অশ্রু ঝরছে। আমিনা শেষ নিঃশ্বাসে তার ছেলেকে বললেন, আল্লাহ তোমার রক্ষা করবেন হে আমার সন্তান। তারপর ধীরে ধীরে চিরবিদায় নিলেন। 6 বছরের এক অনাথ শিশু মায়ের নিথর দেহের পাশে বসে আছে, চারপাশে শুধু নীরব মরুভূমি আর বাতাসের হাহাকার। উম্মে আইমান নামের এক নারী ছিলেন সাথে। তিনি ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সাথে জড়িয়ে ধরলেন এবং তাকে মক্কায় ফিরিয়ে আনলেন। মক্কায় ফিরে এসে তাকে নিজের দাদা আব্দুল মুতালিবের হাতে তুলে দেওয়া হলো। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। মক্কার কাবার পাশে প্রায় দেখা যেত আব্দুল মুতালিব বসে আছেন, পাশে তার ছোট্ট নাতি, যে নাতি একদিন হবেন সমগ্র মানবতার নেতা। এভাবেই ছোটবেলায় একের পর এক প্রিয়জনকে হারিয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে লাগলেন আল্লাহর রহমত ও হেফাজতে।
সময় পেরিয়ে গেল, ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন যৌবনে প্রবেশ করেছেন। তার মুখমণ্ডল ছিল প্রশান্ত ও আলোতে ভরা, কিন্তু তার চরিত্রের আলো ছিল আরও উজ্জ্বল। তিনি কখনো মিথ্যা বলতেন না। মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তি। যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা শুরু করেন। সততা, পরিশ্রম আর দায়িত্ববোধে অচিরেই সবার আস্থা অর্জন করেন। তার ব্যবসায়িক সততা শুনে এক ধনী নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে কাজ করার প্রস্তাব দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার বাণিজ্যিক কাফেলা নিয়ে সিরিয়ার পথে রওনা হলেন। পথ জুড়ে তার আচরণে প্রতিফলিত হচ্ছিল এক অনন্য নৈতিকতা। ফেরার পথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাস মাইসারা দেখলেন তার উপরে মেঘের ছায়া পড়েছে, যেন আল্লাহর রহমত তাকে আচ্ছাদিত করেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও চরিত্রে মুগ্ধ হলেন এবং কিছুদিন পর তাকে বিবাহের প্রস্তাব পাঠালেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহ সম্পন্ন হলো। এটি ছিল শান্তি, ভালোবাসা ও বিশ্বাসের এক সুন্দর সূচনা। এই বিবাহ থেকেই শুরু হলো নবীর জীবনের এক নতুন অধ্যায়, যেখানে আল্লাহ তাকে তৈরি করেছিলেন নবুয়তের জন্য। মক্কার উত্তরে এক পাহাড়, নাম আবাল আন নূর। সেই পাহাড়ের ছোট্ট একটি গুহা হেরা। এখানেই প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্বে থাকতেন, চিন্তা করতেন আল্লাহর সৃষ্টি নিয়ে। তিনি ছিলেন ২৫ বছরেরও বেশি বয়সী। ব্যবসা ও পরিবার সামলিয়ে প্রায় এই গুহায় চলে যেতেন, মানুষের অন্যায় ও মূর্তি পূজায় ব্যথিত হয়ে। এক রাতে রমজানের শেষ দশকে যখন চারপাশ নিস্তব্ধ, হঠাৎ গুহাটি ভরে গেল এক অপার্থিব আলোয়। তখন তার সামনে উপস্থিত হলেন ফেরেশতা জিবরাঈল আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, ইকরা, অর্থাৎ পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীতু হয়ে বললেন, আমি তো পড়তে জানি না। তবুও ফেরেশতা তাকে আলতোভাবে জড়িয়ে বললেন, আবার ইকরা। এভাবেই নাজিল হলো প্রথম ওহি, সূরা আল আলাকের শুরু অংশ, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। গুহা থেকে বেরিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত ঘরে ফিরে এলেন। হৃদয় কাঁপছে ভয়ে ও বিস্ময়ে। বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিলেন, বললেন, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। আপনি সত্যবাদী, অসহায়দের সাহায্য করেন।
এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিয়ে গেলেন ওয়ারাকা ইবন নওফলের কাছে, যিনি বললেন, এটি সেই ফেরেশতা যিনি মুসা আলাইহিসসালামের কাছে এসেছিলেন। এভাবেই শুরু হলো নবুয়তের মহান যাত্রা, মানবজাতির ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন আর নিয়মিত এমন আরও ভিডিও পেতে Ridwan Islamic Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।